আর আমার মত, আমার মত, আমার মত, এটা তো বর্তমানে একটা মহামারী আকার ধারণ করেছে। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ভাই, এটা আমার মত, ভাই ওই মতটা আমি দিয়েছি, ভাই আমি চাই যে আমার মতটা ভালো আপনারা গ্রহণ করেন। এই কথাগুলো আমরা হর হামেশাই শুনতে পাই। আর আমার মত, আমার মত, আমার মত, এটা তো বর্তমানে একটা মহামারী আকার ধারণ করেছে। আপনি কি জানেন যে আমার মত, আমার মত বলে বলে আপনি কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন? আপনি আপনার অজান্তেই আপনি নিজেকে বড় মনে করতেছেন, আপনি আপনার অজান্তেই সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছেন, আপনি আপনার অজান্তেই আপনি সমাজে বিদ্বেষ সৃষ্টি করতেছেন। জি হ্যাঁ, কথা সত্য, এটা আমার মত। এই বিষয়টা স্পষ্ট করার আগে একটি বিষয় স্পষ্ট করব, তা হচ্ছে এই পৃথিবীতে দুটি মতাদর্শ রয়েছে। একটি হচ্ছে তাওহীদের মতাদর্শ, দ্বিতীয় নাম্বার হচ্ছে শয়তানের মতাদর্শ। এই যে শয়তানের মতাদর্শ, এই মতাদর্শ কি শয়তান কি নিজে সৃষ্টি করেছে? জি না, শয়তান তার শয়তানি মতাদর্শ নিজে সৃষ্টি করতে পারেনি, এটিও আল্লাহ তাআলারই সৃষ্টি। আল্লাহ তাআলা ভালো মন্দ সৃষ্টি করে আমাদেরকে নবী রাসূলদের মাধ্যমে শিক্ষা দিয়েছে যে এটি ভালো, এটি মন্দ। যে ব্যক্তি তাওহীদের পথ, ভালো পথ অবলম্বন করবে সেই ব্যক্তি সফলকাম হবে, আর যে ব্যক্তি মন্দ পথ আঁকড়ে ধরবে, শয়তানের পথ আঁকড়ে ধরবে, সে বিপদগামী হবে। ভালো মন্দ উভয়েরই স্রষ্টা মহান আল্লাহ তাআলা। যদি আপনি বলেন যেটা আমার মত, আপনি যদি প্রকৃত মুসলিম হন তাহলে আমার মত কথাটি আপনার জিরো। সেটা কোন ক্ষেত্রে? মানবতা প্রতিষ্ঠার ক্ষেত্রে। জি হ্যাঁ, মানবতা প্রতিষ্ঠার ক্ষেত্রে একমাত্র পথ ও পন্থা তা হচ্ছে আল্লাহ তাআলার পথ ও পন্থা। তাছাড়া পৃথিবীতে আর কারো পথ পন্থা নেই যে মানবতা প্রতিষ্ঠা করবে। এই মানবতা প্রতিষ্ঠার শ্রেষ্ঠ পথ পন্থা হচ্ছে আল্লাহ তাআলার পথ পন্থা। এই ক্ষেত্রে আমার মত, আমার মত কথাটি গ্রহণযোগ্য হবে না, কেননা সেখানে আল্লাহ তাআলা উনি এই দায়িত্ব নিয়েছেন মানবতা প্রতিষ্ঠার, সেখানে আমরা কিভাবে বলবো যে এটা আমার মত, এটা আমার মত? আমার মত, আমার মত কোরআন হাদিসে জিরো।
শয়তানের পথে এই কথাটি আমরা বেশি বেশি শুনতে পাই যে এটি আমার মত, এটি আমার মত। আর শয়তান চায়ও এটা যে আমার মত, আমার মত। এই আমার মত বলে বলে যখন একটা ব্যক্তি দু তিন চারবার বলে তার কথাতে কাজ হবে না, এই ব্যক্তি কিন্তু তার মনের অজান্তে হোক অথবা জানাতে হোক সে কিন্তু সমাজে বিদ্বেষ সৃষ্টি করবে যে হ্যাঁ আমার কথা গ্রহণ করে না, আমি কি হয়েছি, হুম আমি কি পচে গেছি নাকি, আমি কয়েকবার বলেছি এটা আমার মত, এটা আমার মত। জি হ্যাঁ, এরকমই হয়, এরকমই হয়। তা আমার মত, আমার মত এটি বর্তমানে শয়তানের পথ পন্থাতেই কিন্তু বেশি প্রয়োগ করা হয়। কাজেই এই ক্ষেত্রে, এই শয়তানের পথ পন্থার ক্ষেত্রে এটি একটি মহামারী, এটি একটি মহামারী, এটি একটি মহামারী। আমরা এই সব আমার মত, আমার মত কথা থেকে বিরত থাকব। তবে একটা জিনিস, আরেকটা জিনিস না বললেই নয়, তা হচ্ছে যে পার্থিব বিষয়ে, পার্থিব বিষয়ে আমার মত কথাটি গ্রহণ গ্রহণীয় হতে পারে আর হবেই, এ কথাই ঠিক। মনে করুন আপনি একটি বিল্ডিং তৈরি করবেন, হয়তো বিল্ডিংয়ের যে নকশা, সেই নকশাটা আপনার স্ত্রী বলল একরকম, আপনার ছেলে বলল আরেক রকম, আপনি বললেন আরেক রকম, ইঞ্জিনিয়ার সাহেব এসে বললেন বললেন আরেক রকম। আপনার মনে করেন যে ছেলে বলল যে বাবা এটি আমার মত, এটা আমার কাছে ভালো লেগেছে। আপনি বললেন যে কেমন হয়ে যায় এটা, না এটা এটা আমি দিলাম, এটা আমার কাছে ভালো লেগেছে, এটা আমার মত। পার্থিব ক্ষেত্রে এটা হতে পারে, কিন্তু মানবতা প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার মত, আমার মত এটা গ্রহণীয় নয়। যে মানবতা প্রতিষ্ঠার দায়িত্ব মহান আল্লাহ তাআলা স্বয়ং নিয়েছেন এবং তিনি নবী রাসূলদের মাধ্যমে এই মানবতা প্রতিষ্ঠার সুন্দর সাবলীল নিয়মকানুন আমাদেরকে দান করেছেন। আমরা যাতে এই ক্ষেত্রে না বলি যে এটি আমার মত, এটি আমার মত, এটি আমার মত। আমাদের উচিত এবং এটাই ঠিক যে quran হাদিসে যা আছে তা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করা, মেনে নেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব শয়তানি কথাবার্তা যে আমার মত, আমার মত, যেটা মানবতা প্রতিষ্ঠার ক্ষেত্রে দেওয়া হয়, এইসব ক্ষেত্রে এইসব কথাবার্তা থেকে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।